ইন্ডিয়া।
এটা কাজু বাদামের গাছ।
হ্যাঁ,
কাজু বাদাম।
এলা
হ্যাঁ,
বাদাম ধরে।
যত্ন নিলে ধরতে হতো জানি না।
গাছ, এটা হলো কাজু বাদামের গাছ। এই হলো কাজু বাদামের গাছ, কাজু বাদাম।
ওই যে বিএসএফ ক্যাম্প,
এই হলো ইন্ডিয়া,
ওই নদীর কাছে যায়, যায় গোসল করবেন নাকি?
জিরো। এই হলো ইন্ডিয়ার বিএসএফ ক্যাম্প।
চলো হয়ে গিয়ে। ওই এই ওরে গেল, ওরে গেল। এলে গাড়ি ভাঙ গাড়ি ভাঙ। ভাই আমি হালটা ঘরে গেলাম। আচ্ছা।
আচ্ছা, চা পাতার বাগান। ওই যে দূরে দেখা যাচ্ছে, দূরে হলো ক্যাম্প। ঠিকঠাক আসতেছে কিনা জানি না, দেখতে পাচ্ছেন কিনা না। আলুর ক্ষেত, গায়ে। এটা ইন্ডিয়া
নদীর কাছে আসেন, আসেন, কিচ্ছু হবে না, আসেন না।
না, নদীর কাছে যাবো না,
ওই বসে আছে না, দেখেন না,
দেখা যায় না। ওগুলা গুলি টুলি চাইতে পারে। বর্তমান দেশে আমাদের শত্রু জমি চলতেছে, কাছে না যাওয়াই ভালো। না, কাছে না যাওয়াই ভালো। বর্তমান আমাদের সরকার নাই না, ভেজাল হয়ে যাবে।
ওই মাছ মারতেছে, ওই ছিপ দিয়ে মাছ মারে প্রচুর।
সিদ্ধি মাছ মারে।
ও পাশে ইন্ডিয়া থেকে লোক আসে, এই পাশে এরা আসে, এরা মারে, ওরা মারে। ওদের
নদীটা তো আমাদের এরিয়া না, ওদের এরিয়া।
কোনটা ওদের এরিয়া।
এই নদীটা
ওই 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 যে ছাউনিটার ওখানে তার কাটার এই পাশে ওখানে আসে বসে থাকে বিএসএফরা।
ওদের এরিয়া। ও
এখানে ওই যে গাছটা দেখা যাচ্ছে
হুম
ইউক্যালিপটাস, ওই গাছটা, ওই যে আর ওই যে ওখানে ইয়া গাছটা, ওইখানে এই যে ওই লাইনটা গেছে আম গাছ, ওইখান থেকে এটা সম্পূর্ণ সাইডের।
হুম হুম হুম
না এই যে চা বাগানটা মাইরিং করে দিল, ইয়া করে দিল,
হুম কী করে দিল?
শেষ। এটা না কাটলে এটা চা বাগান থাকে, পরিচর্যা করা নাই, করা নাই।
তো বিক্রি করতে হবে না? বিক্রি না করলে কী হবে?
ওকে লিজ দিছে, করে না, চিন্তা ভাবনা করতেছে উঠাই দেওয়া, উঠাই দিতে পারলে ভবিষ্যতে এটা দখল করে নেবে।
কি উঠে গেল? চা পাতাগুলো।
বাবুল সাহেব এখানে আসে কি কি পাল্টা করতে হবে?
হুম।